হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকের নতুন একটি ব্লগ ভিডিও, পিকনিকের ব্লগ ভিডিও। তো আমাদের দোকানের সামনেই একটি গোডাউন আছে, পাটের গোডাউন। এটা হলো সুবল কাকার পাটের গোডাউন। তো এই পাটের গোডাউনে কাকা আজকে পিকনিক করছে এবং আমাকে ইনভাইট করেছে। সেই ইনভাইটে আমি গিয়েছিলাম। দেখুন এই যে এখানে ডাল চাপানো হয়ে গেছে, ডাল রান্না হয়ে গেছে অলরেডি প্রায়, এই যে আর কিছুটা বাকি আছে। মানে প্রথমে ডালটা রান্না করে নেওয়া হচ্ছে আমাদের পিকনিকের মেন। আর এই যে মাংস ফাংস রান্না করা হবে। এই যে রাঁধুনি, আমাদের মিস্টার রাঁধুনি রান্না করছে, ডাল রান্না করছে। এই যে আমাদের সুবল কাকা, মানে যে এখানে এখানকার মালিক, সেই আজকে আমাদের এখানে পিকনিক করছে এবং আমাকে ইনভাইট করছে। তো তার মুখে কিছু একটা কথা শুনবো, চলুন।
হ্যাঁ, ভালো ভালো আছি বলেই তো পিকনিকে এসছি।
কেমন আছে বলো? আমাদেরকে মতো খাবার দিচ্ছিস। আজকে সুবল কাকার গোডাউনে পিকনিক করছে কাকা, এতদিন পরে পিকনিক।
হ্যাঁ, জমিয়ে পিকনিক আজকে।
আজকে মেনু কি কি আছে কাকা বলো?
হ্যাঁ,
আজকে কি কি মেনু আছে বলো?
মেনু আছে আজকে মুসুরির ডাল, আলুর চিপস, ভাত আর চিকেন কষা।
হ্যাঁ, বাহ, জমিয়ে খাওয়া হবে আজকে নাকি?
হ্যাঁ, জমিয়ে খাওয়া হবে।
এই ঠান্ডা ওয়েদারে বেশ ভালো লাগবে নাকি?
হ্যাঁ, ওয়েদারের সাথে ভালো মিল হয়েছে আমাদের আজকে।
আজকে যেমন ঠান্ডা পড়ছে তেমন বৃষ্টি ওয়েদার, তেমন কষিয়ে মাংস হবে, দেখতে পাচ্ছেন ওই দেখুন, এই যে ম্যানেজার বসে কাটছে এখন।
হ্যাঁ।
গল্প করতে করতে আমাদের ভাত রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ভাতটা এখন নামিয়ে নেওয়া হচ্ছে ফ্যানটা ঝরিয়ে। এরপরেই আমাদের মাংস রান্না শুরু হয়ে যাবে। প্রথমে দেখুন তেলটি ঢেলে দিয়েছে, তেলটি গরম হতেই আমাদের রাঁধুনি শুকনো লঙ্কা এবং তেজপাতা দিয়ে এটাকে ফোড়ন দিয়ে নেবে, যাই হোক করবে। তারপরে এটাকে এর মধ্যে আলু দিয়ে দেওয়া হবে। আলুগুলো এখন সুন্দর করে ভাজা হচ্ছে, কাঁচা আলু, একদম নতুন আলু। এটাকে নাড়াচাড়া নাড়াচাড়া করে করে এখন সুন্দর করে ভাজা হচ্ছে এবং আলুটি লাল লাল হয়ে গেলে এটাকে নামিয়ে নেওয়া হবে, নাই বেশি গলে যাবে। দেখুন লাল লাল হয়ে গেছে, এখন নামিয়ে নেবে আলুটি। এরপর আরেকটু আবার তেল দেওয়া হলো। তেল দিয়ে সেই শুকনো লঙ্কা আর তেজপাতা এখন দিয়ে দেওয়া হলো তেলের মধ্যে। এবার এটাকে সুন্দর করে ফ্রাই করা হচ্ছে। এরপরে যাবতীয় যত রকম মশলা ছিল, পেঁয়াজ, আদা কুচি, রসুন কুচি, বাটা, আদা বাটা, সব কিছু বাটা মশলা এখন এখন দেওয়া হবে এর মধ্যে। মানে মাংসের গ্রেভিটা এখন তৈরি করা হবে। দেখুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে প্রায়। এবার সে বাটা মশলাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছে আমাদের রাঁধুনি, সুন্দর করে কষানো হচ্ছে। এরপর আমাদের সে কাঁচা মাংস জল ঝরিয়ে রাখা হয়েছিল, সেই মাংসটা এর মধ্যে দিয়ে দেওয়া হলো। এই যে এক বাংলা গামলা দেওয়া হয়েছে, আর গামলা দিচ্ছে। এই যে আমাদের কাঁচা চিকেন চলে গেল মশলার মধ্যে। এটাকে এবার রান্না করা হবে সুন্দর করে, একদম টেস্টিফুল করে। এরকম নাড়াচাড়া করে মশলাটা সুন্দর করে গায়ের সঙ্গে মাখাচ্ছে, মাংসের গায়ের সঙ্গে।
রান্না করতে থাকুক ততক্ষণ আমরা দেখি এবং ঘ্রাণ সুখী কেমন টেস্টি হয়েছে এটা তো জানাতেই হবে ঘ্রাণ শুকে। বলতে বলতে আমাদের রান্না প্রায় শেষের দিকে, এখন নামানোর পালা। দেখুন ওই যে কি সুন্দর চিকেনগুলো গলে গেছে, মনে হচ্ছে একদম টকবক করে ফুটছে। আমাদের রাঁধুনি হয়তো এখনই নামিয়ে নেবে, রান্না প্রায় কমপ্লিট। এই যে লাস্টে ধনে পাতা দিয়ে দিল মাংসের মধ্যে, তার মানে রান্না কমপ্লিট। এখান থেকে আমি এক পিস খেয়েছিলাম, কষা মাংস খেতে খুব দারুণ। এই যে আমাদের ভাত পড়ে গেছে পাতে, ডাল, চিপস এবং মুসুরির ডাল, চিপস, এই আজকে ছিল আমাদের প্রথম প্রথমে একদম। তো এটাই আমরা এখন খাচ্ছি, যে ম্যানেজার আমাদের লবণ দিচ্ছে। সত্যি ডালটা যা হয়েছিল না, অসাধারণ ডাল। এই যে আমাদের ফাইনালি আমাদের পাতে মাংস পড়ে গেছে, সুন্দর সুন্দর কয়েকটি মাংসের পিস আমি তুলে নিয়েছিলাম। খেতে সত্যি দারুণ হয়েছিল যে আমাদের রবিল রিভিউ দেবে এখন, এবং সবাই খেতে বসে গেছে। তো সত্যি আজকের পিকনিকটা দারুণ ছিল এবং জমিয়ে আমরা খাওয়া দাওয়া করলাম। ঠান্ডা ওয়েদারে বৃষ্টি হচ্ছিলো এবং গান বাজিয়ে সত্যি ও আর মাংসটা যা হয়েছিল না দারুণ। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ, thank you.